আজকের গল্পের নাম যৌবনের অভিশাপ পর্ব দুই। গত পর্বে আমি এর প্রথম পর্বটা অবশ্যই দিয়ে দিয়েছি। যারা জানতে এবং শুনতে চান তারা অবশ্যই প্রথম পর্বে চোখ রাখুন। অভিশপ্ত সেই রাতে আমার বড় জা এবং শ্বশুর মশাইয়ের কাণ্ড কারখানা দেখে ভয় এবং লজ্জায় আমার গলা শুকিয়ে আসছিল। আমি কাউকে কিছুই বলতে পারিনি এবং চিৎকার করে লোকও ডাকতে পারিনি। সেই রাতের মতো চুপচাপ আমি ঘরে চলে আসি এবং ছিটকিনি লাগিয়ে চুপচাপ ঘরে শুয়ে পড়ি। কিন্তু সেই রাতে আমি কিছুই খেতে পারিনি, কারণ যতবারই সেই রাতের কথা আমার মনে পড়েছে ততবারই ঘেন্নায় আমার গাটা গুলিয়ে উঠেছে এবং আমি ভেতর থেকে ভীষণই অশান্ত ছিলাম। পরের দিন সকালবেলা একেবারে ভোর হতে না হতেই আমার বর এসে হাজির বাড়িতে। আগের রাতের ওই সমস্ত কাণ্ড কারখানা দেখে আমি প্রায় ঘুমোতেই পারছিলাম না, তাই ভোরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তাই বর অনেকবার ডাকাডাকিতেও যখন আমার সাড়া পেল না তখন দরজা ধাক্কা দিতে থাকলো, আর তাতে বাড়ি শুদ্ধ সবাই জেগে গেল। সবার প্রথমে ঘর থেকে বেরিয়ে এলো আমার বড় জা। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে সারা রাত ধরে ঘুমোয়নি। তারপর আমাদের সবার গলার আওয়াজ শুনে আমার শ্বশুর মশাই ও ঘর থেকে বেরিয়ে এলেন এবং তিনি একটু অভিনয় করছিলেন যেন তিনি ঘুম থেকেই উঠে এলেন, কিন্তু তাকে দেখে মনেই হচ্ছিল যেন তিনিও সারা রাত ঘুমোননি। আমি একটু সন্দেহর চোখেই আমার বড় জা এবং শ্বশুরমশাইয়ের দিকে দেখতে তারা নিশ্চয়ই কিছু একটা বুঝতে পারেন। তাই শ্বশুরমশাই বড় জাকে বললেন যে ছোট খোকা সারা রাত অফিসের কাজ করে বাড়ি এসেছে, তাই ওকে একটু চা করে দাও। এই বলে তিনি আমাদেরকে এড়িয়ে ঘরে চলে যান।
আমি থাকা সত্ত্বেও আমার সামনে আমার বরের জন্য চা আমার শ্বশুরমশাই বড় যাকে করতে বলাতে আমার একটু সন্দেহ হলো। বড় যাও আর কোনো রকম কথা না বাড়িয়ে চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেল। কিন্তু আমি লক্ষ্য করলাম আমার বড় যা যখন রান্নাঘরের দিকে যাচ্ছিল তখন তার যেন মাথা ঘুরছিল, সে ঠিকভাবে দাঁড়াতেই পারছিল না। দেওয়াল ধরে ধরে সে আস্তে আস্তে রান্নাঘরের দিকে রওনা দিল। আমার শ্বশুরমশাই ঘরে যেতে না যেতেই আমার বরকে বলল যে, বিক্রম, তুই হাত পা ধুয়ে এক্ষুনি আমার ঘরে আয়, তোর সাথে খুব দরকারি কিছু বিষয়ে আমার কথা আছে। আর দেখলাম আমার বর তাড়াতাড়ি করে হাত মুখটা কোনো রকমে ধুয়ে সেটা না মুছেই তাড়াতাড়ি করে বাবার ঘরের দিকে ছুটল এবং গিয়েই দরজাটা বন্ধ করে দিল। তখন শ্বশুরবাড়ি নিয়ে আমার কৌতূহল আরও কয়েক গুণ বেড়ে গেল। আমি কোনো ঘটনার সাথেই কোনো ঘটনা মিলিয়ে উঠতে পারছিলাম না, তাই ভেতর থেকে যেমন অসহায় লাগছিল তেমনি ভীষণ রকম অস্থিরতা আমাকে ঘিরে ধরছিল। আমি চুপচাপ ঘরে এসে মন খারাপ করে দরজা বন্ধ করে শুয়ে পড়ি। তখনই হঠাৎ কানে এলো আমার শ্বশুরমশাই আমার বরকে ভীষণ রকমভাবে ধমকাচ্ছেন। আওয়াজটা কানে আসাতেই আমি দেওয়ালে কান পাতি, কারণ শ্বশুরমশাইয়ের ঘরটা ছিল আমার ঘরের ঠিক পাশেই, তাই সব কথাই স্পষ্ট শোনা যাচ্ছিল। শ্বশুরমশাই আমার বরকে বারবার বলছিল যে, তুই কেন আমাকে না বলে কালকে অফিসের কাজে বৌমাকে একা ঘরে ফেলে রেখে রাতে কাজে গেছিস? এই কথাটা আমাকে অবশ্যই তোর জানিয়ে যাওয়া উচিত ছিল। বৌমাকে একা ঘরে রেখে তোর এইভাবে চলে যাওয়াটা একেবারেই উচিত হয়নি। আমার বর কিছুক্ষণ চুপ রইল আর বলল যে, অফিসের ভীষণ রকম দরকার ছিল, তাই আমি যেতে বাধ্য ছিলাম। আমি জানি তুমি এটা জানলে আমায় কিছুতেই রাতে যেতে দিতে না।
তাই আমি তোমাকে না বলেই চলে গিয়েছিলাম, কারণ কাল রাতে অফিসের কাজে না গেলে হয়তো আমার আর চাকরিটাই থাকতো না। এই কথা শুনে আমার শ্বশুরমশাই আমার বরের উপর আরও রেগে গিয়ে বলল, তোর চাকরিটাই আগে, আর আমাদের বংশের মান সম্মানটা তোর কাছে কিছুই না। শ্বশুরমশাই রেগে গেছে দেখে আমার বর তাকে শান্ত করার জন্য খুবই চেষ্টা করতে লাগলো আর বলল তিনি যেন আস্তে কথা বলে, কারণ পাশের ঘরেই আমি রয়েছি। এই সব কথা শুনে আমার মাথা কাজ করছিল না। আমি ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে উঁকি দিলাম আর দেখলাম আমার বড় জা তার ব্লাউজ খুলে স্তনের ঠিক উপরের অংশে হলুদ এবং নিম পাতা বেটে ক্ষতস্থানে লাগাচ্ছে এবং ভীষণই যন্ত্রণায় ছটফট করছে। তখনই আমি মনে মনে ঠিক করে ফেলি, আমি সব কথা আমার বরের থেকে জানতে চাইব, আর যদি সে সেটা না বলে তাহলে আমি আর ওর সাথে সংসার করব না, আমি এখান থেকে চলে যাব। এই কদিন আমার শ্বশুর বাড়িতে আমি এটা লক্ষ্য করতাম যে আমার শ্বশুর মশাই এবং বড় জা প্রতি শনিবার করেই রাত বারোটার সময় সেই তালা বন্ধ ঘরে ঢুকত। তাই আমি শনিবারের জন্য অপেক্ষা করতে লাগলাম। দিনটা কোনো রকমে পার করলাম, কারণ আমি জানতাম দিনের বেলায় আমার বরকে কোনো কথা জিজ্ঞাসা করলেই সে আমাকে কোনো রকম উত্তর দেবে না। তাই এই কথাগুলো জানার জন্য আমি রাতটাকেই বেছে নিলাম। আমার বর যেন কথাগুলো অস্বীকার করতে না পারে তাই রাত বারোটা অবধি আমি জেগে রইলাম। আমার জেগে থাকা দেখে সে বারবার আমাকে ঘুমোতে যাওয়ার জন্য বলছিল, কিন্তু আমি ঘুমোনোর ভান করলেও জেগেই ছিলাম। ঠিক রাত যখন বারোটা বাজে তখন আমি উঠে বসলাম এবং আমাকে উঠে বসতে দেখে আমার বর ভূত দেখার মতো চমকে উঠল।
আমি আমার বরকে সোজা এই প্রশ্নটা করি যে তোমার বড় বৌদি এবং তোমার বাবার মধ্যে কি এমন গোপন সম্পর্ক আছে? আর এইটা শুনে আমার বর চমকে ওঠে। কিছুক্ষণ সে চুপ করে থাকে, কিন্তু আমি আমার প্রশ্নটা বারবার তাকে করছিলাম। তারপর সে আমাকে বলে যে তুমি হঠাৎ এই প্রশ্নটা করছো কেন? এই প্রশ্নের মানে কি তুমি জানো? আমি তাকে বলি, আমার কাছে কোনো কিছুই লুকিয়ে কোনো লাভ নেই, কারণ তুমি যেদিন অফিসের কাজে রাতে বাড়ি ছিলে না সেদিনই আমি সবটা দেখে নিয়েছি। সে তখন দেওয়ালে একটা ঘুষি মেরে বলল, বাবা এই ভয়টাই বারবার পাচ্ছিল। এই কথাটা সে বারবার বলছিল এবং খুব জোরে জোরে দেওয়ালে ঘুষি মারছিল এবং অঝোরে কাঁদছিল। তার ওই কান্না দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল। আমি আমার বরকে বললাম, তুমি একদম ভয় পেও না, পুরো ঘটনাটা আমাকে খুলে বলো। তারপর আমার বর আমাকে যা শোনালো তা শুনে আমার গা শিউরে উঠল। আমার বর আমাকে বলল, আমাদের বংশে একটা অভিশাপ আছে, আর তাই জন্য আমাদের আর্থিক অবস্থা এত সচ্ছল আর তোমাদের আর্থিক অবস্থা এত খারাপ জানা সত্ত্বেও আমরা কোনো রকম কোনো দেনা পাওনাতে জড়াইনি। খুব তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি যাতে কোনো রকম কোনো কথা বাইরে না যায়। এরপর আমার বর আমাকে যা বলল তা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। এই যুগে দাঁড়িয়েও কেউ এই রকম হতে পারে, এটা ভেবেই আমি হতবাক। আজকের গল্পটি এইখানেই সমাপ্ত করা হলো। গল্পের শেষ এবং অন্তিম পর্ব জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আর এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে পেজ এবং চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।